পপি মন্ডল বিয়ে করলো প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও এটি সত্যি মালদার ইংরেজ শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হ্যান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায় অপর বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরে মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদার ইংরেজ বাজার শহরের হ্যান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসা সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সামাজিক সমালোচনার ভয় তারা করেন না তাদের ভালোবাসার জয় হয়েছে এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা প্রতিমা বিশ্বাস আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত দু বছর থেকে বাড়িতে জানিয়েছিলে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম অনেকভাবে বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশ থাকতে আমরা কোনো দিন বিয়ে করব না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধুত্বটা টাকা নিচ্ছে না তাই বাধ্য হয়ে আজকে বিয়ে করবো উনি কি মেয়ে যাকে বিয়ে করলো হ্যাঁ উনি মেয়ে উনিও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দু বছর ধরে মনে কত দু বছর বাড়ির লোককে জানানো হ্যাঁ বাড়ির লোককে জানানো হয়েছে

এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে কফি মণ্ডল বিশ্বাস বাড়ি কোথায় লালা গলা গত দু বছর তোমার বাড়ির লোককে জানিয়েছিলো হ্যাঁ জানিয়েছি তো আমাদেরকে মেনে নেবে না

এখন যাবে কোথায় গিয়ে বিয়ে করলে রাত্রিবেলা হ্যাঁ ভাড়া বাড়িতে থাকবে ব্যুরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল এখানে চাল আটা কালো চাল মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে তাই আজই আসুন সুফল বাংলা স্টলে আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিং এর বিপরীতে শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে মালদা যোগাযোগ নম্বর এইট জিরো জিরো ওয়ান ফাইভ সেভেন ফোর ওয়ান ফোর ফাইভ অথবা নাইন সেভেন থ্রি থ্রি ওয়ান সেভেন নাইন এইট টু ফাইভ দিস চ্যানেল All contents provided by this channel is meant for educational purpose only.